আজকে আমগো শেষ এক্সাম, আমরা আজকে এক্সাম শেষ সবাই মিললাম রেস্টুরেন্টে গিয়া একটু মজা মজা করতে লেট হয়ে গেছে। পরে সজীবে, ও আমার ফ্রেন্ড, ও কয় কি, "আপনি যদি একলা যাবি কিভাবে, তোকে বাসা, আমগো বাসা একসাথেই যাওয়া যায়, তোর আমি নামায় দিব নে।" পরে আমরা গাড়ি পাই না দেখে হাইটা হাইটা আসতেছি। পরে একটা লোক বলে, "তোমরা এখানে দাঁড়াও।" পরে ও দাঁড়াইছে, কয়, "তোমরা কই যাইতেছো?" পরে আমরা সব কিছু ভাইঙ্গা কইছি। পরে ওর কথাটা শুনে আরে ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় দেওয়া।
পুরুষ জাতি বর্তমান কুত্তার চেয়ে বেশি খারাপ হয়ে গেছে। পুরুষ জাতি এত কুকুরের চেয়ে খারাপ হয়েছে, না হলে একটা মহিলাকে 10 জন মানুষ কিভাবে ধর্ষণ করে একের পর এক, কিভাবে তাকে আবার সেলফি তুলে, আবার তার মুখমণ্ডলে সে মানে প্রস্রাব করে দিছে। এটা কত ধরনের নোংরামি ভাই, এটা কত ধরনের নোংরামি। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, এই কারণে শেয়ার করবেন যাতে এই অসহায় মাটা বা এই অসহায় বোনটা সে যেন বিচার পায়। এটা বিচার পাওয়ার দরকার আছে। প্রত্যেকটা মানুষ যেন এই ধরনের ন্যাক্কারজনিত কাজ থেকে বিরত থাকে, এই জন্যে নজিরবিহীন একটা বিচারের দরকার। এটা বাংলাদেশ, এটা গণতান্ত্রিক দেশ, সবার অধিকার আছে রাত 2টা বাজেও নিরাপত্তার সহিত চলার জন্য। আপনাদের জন্য, আপনাদের মতো পুরুষ, কলঙ্কিত পুরুষের জন্য সে কি রাতে চলতে পারবে না? কোথায় তার নিরাপত্তা, কোথায় তার মানে জীবনের নিরাপত্তা? একটা নারী যদি রাস্তায় চলতে গিয়ে সে যদি এরকম হেনস্থার শিকার হয়, ধর্ষণের শিকার হয়, তাহলে আমরা কোথায় দিতে পারলাম তাকে নিরাপত্তা? ধিক্কার জানাই সেই পুরুষদেরকে। আমি সেই পুরুষদেরকে মানে গালি দিই এই কারণে যে এরা মানুষ না, এরা জানোয়ার। খুব বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন, যাতে এই মেয়েটা তার সাথে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার যেন বিচার পায়, সঠিক বিচারটা পায়। ধন্যবাদ সবাইকে।